বাংলায় একটা প্রবাদ বাক্য বলে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। এই যে বাঁশ দিয়ে সুন্দর করে খুঁটি দেওয়া আছে, তাই না? এটা যখন কাঁচা থাকে তখন সেটাকে বাঁকিয়ে বিভিন্নভাবে এই হাঁড়ি, বিভিন্ন ধরনের তৈজসপত্র, বাসন কোসন ইত্যাদি বানানো যায়। কিন্তু এটা যখন শুকনা হয়ে যায়, পেকে যায়, তখন এভাবে বাঁকা করতে গেলেই এটা ভেঙে যাবে, তখন সে আর আপনার কথা শুনবে না। এজন্য শিশুরা হলো, সোনামণিরা হলো নরম কাঁচা কাদার মতো। প্রিয় উপস্থিতি, আমাদের প্রত্যেকেরই সোনামণি আছে, বাড়িতে শিশু আছে, বাচ্চা কাচ্চা আছে, হয়তোবা ছেলে মেয়ে, হয়তোবা নাতিপুতি, সবার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে না? পাড়া প্রতিবেশীতে আছে। তাদেরকে আমরা সর্বপ্রথম যখন 7 বছর বয়স হয়ে যায়, কয় বছর? আপনারা একটা আওয়াজ করে বলেন, কয় বছর? আপনাদের সহযোগিতা চাচ্ছি কিন্তু, আপনারা ওয়াদা করেছেন সহযোগিতা করবেন, আমার সাথে কথা বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুইটা রিওয়ায়াত আসছে, মুসনাদ আহমদ আসছে মুরু সিবিয়ানাকুম, আর আবু দাউদের হাদিসে আসছে মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমাদের সোনামণিদেরকে, তোমাদের বাচ্চা কচিকাঁচা শিশুদেরকে সালাতের নির্দেশ দাও যখন তাদের বয়স 7 বছর হয়। কয় বছর? একটু জোরে বলেন, 7 বছর। 7 বছর হয়ে গেলে তার মধ্যে আনুগত্যের একটা ধারা তৈরি হয়ে যায়, কথা বললে মানার একটা মানসিকতা তার মধ্যে তৈরি হয়ে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সন্তানদের বয়স যখন 7 বছর হয় তখন তাদেরকে সালাতের নির্দেশনা দাও, তাদেরকে নিয়ে মসজিদে যাও, দোয়া কালাম ইত্যাদি ভালোভাবে শিক্ষা দাও। 3 বছর পর্যন্ত ঘরোয়াভাবে প্রশিক্ষণ চলবে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। 7 শেষ হয়ে 8, 9, 10, যখন 10 বছরে তারা উপনীত হবে তখন তাদেরকে প্রয়োজনে প্রহার করতে পারো। যদি তারা সালাতে অলসতা করে, সালাত আদায় না করে, প্রয়োজনে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আদব শিক্ষা দেওয়ার জন্য প্রয়োজনে মৃদু প্রহার করতে পারো। কয় বছর হলে? সবাই বলেন। ওই পিছনে লাল চাদর, কয় বছর বললাম? কয় বছর? শুনছি না।
হলো না তো? গন্ডগোল লাগালে তো আলোচনা উঠবে না, গন্ডগোল লাগানো যাবে না। 7 বছর হলে সালাত নির্দেশ দিতে হবে। মৃদু সামান্য আদব শিক্ষা দেওয়ার জন্য মৃদু প্রয়োজনে প্রহার করা যাবে। কয় বছর হলে? আলহামদুলিল্লাহ, আপনি বুঝতে পেরেছেন। লিল্লাহি তাকবীর। আপনি একটু চাঙ্গা হন, একটু জেগে ওঠেন। কবি বলছেন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। কবি বলেননি? মানে আমাদেরকে জাগতে হবে। সকালের কাজ সূর্যের কাজ সে করেই যাবে, যথাসময় উঠবে, যথাসময় অস্তমিত হবে। আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদেরকে জেগে উঠতে হবে আমাদের পরিবারের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, মানবতার কল্যাণের জন্য আমাদেরকে জেগে উঠতে হবে। এই জাগানোর জন্য আমি চেষ্টা করছি। তাহলে সন্তানদেরকে সালাতের নির্দেশ দিতে হবে কয় বছর বয়সে? চাচাজি পানটা একটু পরে চিবান না, আমার কথাটা সাড়া দেন। কয় বছর বয়সে সালাতের নির্দেশ দিতে হবে? আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই আমাদের যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা শিশু আছে, সোনামণি আছে, আমরা চেষ্টা করব 7 বছর থেকেই নিয়মিত তাকে সালাতের প্রশিক্ষণ দেওয়া। কোথায় কোন দোয়া পড়তে হবে, কোন সূরা পড়তে হবে। এখন বাচ্চারা আলহামদুলিল্লাহ আরো আগেই পারে, কিন্তু 7 বছর হলে আর কোনো অলসতা চলবে না। যখন 10 বছর পর্যন্ত সে সালাতে কন্টিনিউ করবে না, উদাসীনতা প্রকাশ করবে, সালাত আদায় করতে চাইবে না, প্রয়োজনে তাকে প্রহার করা যাবে। বছরের সংখ্যাটা কত? 10। আলহামদুলিল্লাহ। তাহলে বাংলায় একটা প্রবাদ বাক্য বলে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। এই যে বাঁশ দিয়ে সুন্দর করে খুঁটি দেওয়া আছে, তাই না? এটা যখন কাঁচা থাকে তখন সেটাকে বাঁকিয়ে বিভিন্নভাবে এই হাঁড়ি, বিভিন্ন ধরনের তৈজসপত্র, বাসন কোসন ইত্যাদি বানানো যায়। কিন্তু এটা যখন শুকনা হয়ে যায়, পেকে যায়, তখন এভাবে বাঁকা করতে গেলেই এটা ভেঙে যাবে, তখন সে আর আপনার কথা শুনবে না। এজন্য শিশুরা হলো, সোনামণিরা হলো নরম কাঁচা কাদার মতো। ইট বানানোর জন্য মাটিটাকে পানি দিয়ে কাদাতে রূপান্তরিত করা হয়, এরপরে ফরমাতে দিয়ে ছাক ছাক করে ফরমায় ফেলে তারপরে ইট বানানো হয়। আর ইটটা যখন পোড়ানো হয় সেটা কি আর কাদা হবে? সে আপনার কথা আর শুনবে না, যতই পানি দেন সে আর নরম হবে না। এজন্য আমরা চেষ্টা করব, আজকে সারা দেশব্যাপী যে অশান্তির মূল কারণ শিশুকালে তাদের মনুষ্যত্ব নষ্ট হয়ে যাওয়া, ঠিক কিনা? এজন্য সোনামণি থেকে ইসলাম কত দূরদর্শী চিন্তা নিয়ে মুসলমান সমাজকে ঢেলে সাজানোর চিন্তা করছে। দেখুন, শৈশবকাল থেকেই তাকে গড়ে তোলার চেষ্টা করতে হবে। শীতকাল, রাত যখন 2টা 3টা বাজে, কম্বলটা, ল্যাপটা, কাঁথাটা মুড়ি দিয়ে তখন ঘুমটা একটু জেঁকে বসে। ফজরের আজান যখন আসে, as-সালাতু খায়রুম মিনান নাওম, তখন মানে ঘুমটা আরো বেশি চাপে। শয়তানের সাথে যুদ্ধ করে আপনাকে উঠতে হবে, আপনার পরিবারকে জাগিয়ে তুলতে হবে, আপনার সন্তানদেরকে জাগিয়ে তুলতে হবে। যে কোনো মূল্যে ফজরের সালাত যথাসময় আদায় করতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? বলুন ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ আসতে বলেছেন মানে ফজরের সময় ঘুমাবো, আজকে আলোচনা শুনে আর ফজরের সাথে সাক্ষাৎ নাই, এমন কি হবে? এমন হবে? হবে? সবাই বলেন হবে? আল্লাহ তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। সোনামণিদের বিষয়ে প্লিজ কেউ ডিস্টার্ব করেন, মোবাইলগুলো একটু হাতে নেন দেখি, সবাই একটু হাতে নেন, মোবাইলগুলো সবাই হাতে নেন, সুইচটা টিপ দিয়ে অফ করেন সবাই। কোনো আওয়াজ যাতে না, কোনো কল আসবেও না যাবেও না, কোনো কথা হবে না, সবাই মোবাইল সাইলেন্ট রাখবেন অন্তত আমার আলোচনার সময়। কেউ যদি কথা বলছেন প্রয়োজনে আপনি অনুমতির হাত তুলবেন যে আমার একটু প্রয়োজন আছে, আমি অনুমতি দিই, তারপর আপনি যাবেন, কিন্তু আপনি মাঝখান দিয়ে কথা বলবেন না প্লিজ, অনুরোধ করছি। কোরআনের মাহফিল, সহিহ হাদিসের মাহফিল, আদব বজায় রেখে আপনারা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন। সবাই রাজি? আলহামদুলিল্লাহ। সুধী মণ্ডলী, তাহলে সোনামণি বাচ্চারা, সোনামণিরা, কৈশোরেরা, তোমরা বলো তো নিয়মিত সালাত আদায় করবে? তোমার বয়স কত বাবু? কত? 15। আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। সালাত পড়ো তো? সালাত পড়বে? চেষ্টা করবে ইনশাআল্লাহ, সাধ্যমতো নিয়মিত 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ার চেষ্টা করবে। যদি তুমি স্কুল মাদ্রাসায় থাকো, টিফিনের সময় হলেও জোহরের সালাতটা আদায় করো, সালাত কখনো মিস দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাত নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে, নির্ধারিত সময়। আপনি ফজরের সালাত সূর্য ওঠার পরে পড়বেন, হবে না। জোহরের সালাত কোনো ওজর নাই, সফরে নাই, বা আপনি অসুস্থ না, যে কোনো কারণবশত যথাসময় পড়া সম্ভব, কিন্তু আপনি সময় মতো পড়লেন না, হবে? হবে না, আপনার সালাত বাতিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি কিছু লাকড়ি সংগ্রহ করি, কিছু খড়ি কাঠ সংগ্রহ করি, যারা সালাতে আসে না আমি তাদের ঘর বাড়িগুলোকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিই। এই ধমক আল্লাহ রাসূল দিয়েছেন, যারা বিনা কারণে বিনা ওজরে বাড়িতে বসে থাকে, মসজিদে আসে না, সালাতে আসে না, তাদেরকে আল্লাহ রাসূল ধমক দিয়েছেন। আপনারা কি তাদের মতো হতে চান? আওয়াজ করে বলে, তাদের মতো হতে চান? রাসূলের বদদোয়া পেতে চান? নাকি আমাদের বাড়িতে আমরা রহমত চাই? আমরা রহমত চাই। সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন, আজকের এই ইসলামী সম্মেলন থেকে আমরা আপনাদেরকে এই মেসেজ দিতে যাচ্ছি, সালাতের বিষয়ে নো কম্প্রোমাইজ। সালাতের সময় হয়ে গেছে, আপনি থাকতে পারেন ব্যবসা প্রতিষ্ঠানে, থাকতে পারেন অফিসে, থাকতে পারেন শিক্ষা প্রতিষ্ঠান, আপনি যেখানেই থাকুন সাধ্যমতো যথাসময় সালাত আদায় করবেন। আজকের শিক্ষা আমরা এটা পাই। তবে মুসাফির হলে, অসুস্থ হলে, শারঈ যদি কোনো ওজর থাকে, কারণ থাকে, সেটা ভিন্ন কথা, যে রুখসত আল্লাহ দিয়েছেন সেটা ভিন্ন কথা। কিন্তু নর্মালি স্বাভাবিকভাবে যথাসময় সালাত আদায় করবেন কি করবেন না? যথাসময় সালাত আদায় করবেন? আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, যথাসময় সালাত আদায় করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই সুযোগ, সেই তৌফিক, সেই মন মানসিকতা, সেই পরিবেশ তৈরি করে দাও। প্রাণ খুলে সকলে বলুন আমিন।